লেকচার থ্রিতে স্বাগতম। এই লেকচারে আমরা কি করব, যে গত লেকচারে যেটা আলোচনা করেছিলাম একক স্পর্শ ভেক্টর, সেখানে কি ছিল সমীকরণ আমরা নিয়ে প্রমাণ করেছি। এখন আমরা কি করব, সেই সমীকরণের সাহায্যে অঙ্ক সমাধান করব একক স্পর্শ ভেক্টরের সংক্রান্ত। দেওয়া আছে এক্স সমান এ কজ you, Y সমান এ সাইন you এবং জেড সমান বি ইউ দেওয়া আছে। বক্ররেখার যে কোনো পয়েন্ট আমাদের কি করতে হবে, একক স্পর্শ ভেক্টর টি নির্ণয় করতে হবে এবং এর সাথে একটু লেস জড়িয়ে দিয়েছে, সেটা হচ্ছে দিক কোসাইন নির্ণয় করতে হবে। দিক কোসাইন এটা কোনো ইস্যু না, আমরা প্রথমে আজ আগে কি একক স্পর্শ ভেক্টর বের করব। একক স্পর্শক ভেক্টর তো আমরা জানি, আর দিক কোসাইন সম্পর্কে আমরা আগেও জেনেছি, তারপরে একটু জেনে রাখো। কোনো সরলরেখা বা বক্ররেখা যাই বলো, যে এক্স ওয়াই এবং জেড অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করে তার যে কোসাইনের অনুপাত সেটাই হচ্ছে কি দিক কোসাইন। এটা আমরা অ্যানালিটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রি বইয়ে জেনেছি। ওকে, আচ্ছা, তারপরে আমরা একটু দিক কোসাইন বুঝলাম আর কি। দিক কোসাইন মানে কি, অ্যাঙ্গেলের সাথে যে বিভিন্ন অক্ষ এক্স ওয়াই জেড অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করে তার যে কোসাইন অনুপাত সেটা হচ্ছে কি দিক কোসাইন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে স্পর্শক ভেক্টর ভেক্টর বের করা আর কি। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কী করতে হবে, যে দেওয়া আছে এক্স এর মান, ওয়াই এর মান এবং কিসের মান, জেড এর মান আমাদের কি এক ইকুয়েশনে লিখতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কী করবো, আর দ্বারা প্রকাশ করলাম, তাহলে কত হবে এ কজ you মানে এক্স এর মান, ওয়াই এর মান আর কিসের মান, জেড এর মান। তাহলে বলো তো আমাদের একক স্পর্শ ভেক্টরের সূত্রটা কি ছিল, একটু চিন্তা করে দেখো বা মনে করো কোনটা, টি প্রাইম, সরি এখানে কি হ্যাঁ টি টি দ্বারা আপনাকে কি করে প্রকাশ করি, যেহেতু আরেক ফাংশন তাহলে কত হবে আর ভেক্টরের ডট বাই আর ভেক্টরের ডটের কি মান, এটা আমাদের লাগবে। তাহলে আমরা আর পেয়েছি, তাহলে আর ভেক্টরের ডট মানে কি, ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করা, বুঝছো কি না? ইউ এর সাপেক্ষে কি করা, ডেরিভেটিভ করা, আর এস এর সাপেক্ষে করলে সেটা কি তো প্রাইম হইতো, এটা আমরা জানি। তাহলে দেখো এখন আমরা কি করব, একবার ডেরিভেটিভ করব। তাহলে একবার ডেরিভেটিভ করলে আমি আর ডিরেক্ট লিখতেছি না এরকম যে D D U of R সমান আর, এর একই কথা, আমি না লিখে ডিরেক্ট আর প্রাইম লিখতেছি। তাহলে আর ভেক্টরের ডট মানে কি, ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করা, কার সাপেক্ষে, ইউ এর সাপেক্ষে, মাথায় রাখবা। তাহলে এ লিখলাম, কজ এক্স এর ডেরিভেটিভ কত হয় আমরা জানি সাইন এক্স, কিন্তু মাইনাস হবে কারণ যেহেতু কজ, তাহলে কত হবে মাইনাস সাইন you. তাহলে এ থাকুক, সাইন এক্স এর সূত্র কত হয় কজ এক্স, মানে ইউ এর সাপেক্ষে যেহেতু করতেছি, আর বি ইউ কে ডেরিভেটিভ করলে কত হয় D D U of B U, তাহলে বিটা আগে চলে আসবে, ডি ইউ ডি বাই কত হয় ওয়ান, তাহলে শুধু কি থাকবে বি থাকবে। তাহলে আমাদের একবার ডেরিভেটিভ করা হয়েছে, এখন এটা কি করতে হবে, মান বের করতে হবে। তাহলে যদি মান বের করতে চাই, সুতরাং আর ভেক্টরের মান, তাহলে আমরা জানি মান এক্স এর ভ্যালুর স্কোয়ার, ওয়াই এর ভ্যালুর স্কোয়ার, জেড এর ভ্যালুর স্কোয়ার, কত হবে minus A sine U whole square plus A cos U whole square plus B square. যদি হিসাব করি মাইনাসকে স্কোয়ার করলে কি হয় মাইনাস প্লাস হয়ে যায়, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার সাইন স্কোয়ার you.
plus A square cos square u plus B square. এই হিসাব তুমি পারবা নিজে, আমি ডিরেক্ট না করে নিচে করে দিচ্ছি। আচ্ছা এখানে করে দিই, তাহলে কত হবে? এ স্কোয়ার যদি common now, sine square u plus cos square u, এখান থেকে এ স্কোয়ার কমন নিয়েছি, আর এখানে কি আছে বি স্কোয়ার। তাহলে আমরা জানি sine square plus cos square সমান কত হয়? ওয়ান। তাহলে ওয়ানের সাথে যদি আমি এ স্কোয়ার গুণ করি তাহলে কত হবে? A square plus B square. আমি ডিরেক্ট লিখে দিতে পারি A square plus B square পেলাম। এখন আমাদের কি যেটা চেয়েছে, সুতরাং একক স্পর্শক ভেক্টর, একক স্পর্শক ভেক্টর টি সমান কত হবে? আর ভেক্টরের ডট, আর ভেক্টরের ডটের মান। তাহলে আর ভেক্টরের ডট কত পেয়েছি? আর ভেক্টরের ডট পেয়েছি minus A sine u A cos u B, R modulus of আর এর মান কত পেয়েছি? Root over A square plus B square. এটা যদি সবার নিচে আছে তাহলে সবাইকে দিয়ে দাও, সবাইকে যদি দিয়ে দিই তাহলে কত হবে? Minus A sine u by root over A square plus B square comma A cos u root over A square plus B square comma B by root over A square plus B square. শেষ, এটাই আমাদের কি আনসার। কিন্তু এর সাথে একটু লেজ লাগিয়ে দিয়েছে, সেটা হচ্ছে কি দিক কোসাইন। তাহলে দিক কোসাইন হচ্ছে কি এটাই, যে এটা কি আমাদের কি করতেছে অনুপাতিত, অনুপাত যেহেতু অ্যাঙ্গেল প্রকাশ করতেছে, আমরা লিখব যে সুতরাং দিক কোসাইন কত হবে? Same minus A sine u by root over A square plus B square, A cos u root over A square plus B square, same A square plus, যেহেতু অনুপাত আমাদের কি অ্যাঙ্গেলই প্রকাশ করতেছে, বাস। তাহলে এই হচ্ছে আমাদের কি প্রদত্ত প্রবলেমের কি সমাধান। আশা করি বিষয়টা বুঝছো কিভাবে একক স্পর্শক ভেক্টর বের করতে হয়। এরপর আমরা কি অন্য কোনো টপিক আলোচনা করব, দেখা হচ্ছে লেকচার ফোরে।